সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলার তদন্ত র‍্যাবের কাছ থেকে সরিয়ে অন্য কোনো সংস্থার কাছে দিতে হাইকোর্টে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। গত ১২ বছরে ডিবি ও র‍্যাব মোট ১১৩ বার সময় নিয়েও মামলার তদন্ত প্রতিবেদন দিতে না পারায় এমন আবেদন করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বে হাইকোর্টের দ্বৈত বেঞ্চে আজ এই বিষয়টি শুনানির কার্যতালিকায় রয়েছে। এদিকে সাংবাদিক দম্পতি হত্যা মামলায় ১২ বছর পর রোববার একজন আইনজীবী নিয়োগ দিয়েছে নিহতদের পরিবার। মামলা পরিচালনায় সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনিরকে নিয়োগ দিয়েছেন তারা। একই সাথে মামলাটির তদন্ত র‍্যাবের কাছ থেকে হস্তান্তর করে পিবিআইকে দেওয়ার দাবি জানানো হয়েছে। মামলার বাদী ও নিহত রুনির ভাই নওশের রোমান জানান, মামলা পরিচালনায় গতি আনতে রাষ্ট্রপক্ষের পাশাপাশি এবার নিজস্ব আইনজীবী নিয়োগ দিয়েছেন তারা। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজা বাজারের বাসায় খুন হন মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সরোয়ার ও এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি।